বন্ধুরা দেখো, এখানে মাছ আনা হয়েছে, এগুলোকে এখন কেটে নেব। বন্ধুরা দেখো, এখানে মাছগুলিকে এখন কেটে ধুয়ে নিয়ে আসলাম। এখন মাছগুলোকে ভাজা করে নেব,
हेलो
তোমরা সবাই দেখতে থাকো।
अर्नब भाई, अरे मेरे
বন্ধুরা দেখো, এখানে মিক্সিতে সব মশলা একসাথে রেডি করে নিয়েছি, সাথে একটু পেঁয়াজও দিয়ে দেব। বন্ধুরা দেখো, মাছগুলিকে এখন নুন হলুদ মাখিয়ে নেব। আমার নুন হলুদ মাখা হয়ে। বন্ধুরা দেখো, কড়াইতে তেল দিয়ে দিলাম, এখন মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা দেখো, আমার মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেল। এখন এক পিঠ উল্টিয়ে দিলাম, লাল হয়ে গেল। এখন নামিয়ে নেব। বন্ধুরা দেখো, এখানে টমেটো আর পেঁয়াজ কেটে নিলাম। দেখো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেল, মাছগুলো নামিয়ে নিলাম এখন। দেখো বন্ধুরা, তেলে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজে নেব এখন। বন্ধুরা দেখো, পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গেল।
अरे घर पे मतलब चार सामान था घर पे, घर का सामान था।
এখন মিক্সিতে মশলা করেছি, এগুলো ঢেলে দেব।
एक बग्गी लेके, अरे रिसोर्स तो यही है, रिसोर्स तो खत्म।
দেখো, মিক্সিতে মশলা করে রেডি করে নিয়েছি, এগুলোকে দিয়ে দেব এখন। দেখো বন্ধুরা, লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম, এখন একটু হলুদ দিয়ে দেব। বন্ধুরা দেখো, কেটে রাখা টমেটোগুলিও দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, মশলা কষার পরে টমেটো দিয়ে দিলাম, টমেটোগুলিও হয়ে গেল। বন্ধুরা দেখো, মশলাগুলি কষানো হয়ে গেল, এখন মাছ দিয়ে দেব।
সর এখান থেকে। আপনার কিরম দেখতে হয় এমনি করে লাভ নেই। হ্যাঁ, দেখা দিবি।
মাছগুলোকে দিয়ে দিলাম। দেখো একটু ঝোল দিয়ে দিই। ঝোল দিয়ে একটু নাড়াচাড়া করে দিই। বন্ধুরা দেখো, মাছের মধ্যে মাছ চচ্চড়ি করছি, এটার মধ্যে ঝোল দিয়ে দিলাম। তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা। নতুন বন্ধু হয়ে থাকলে subscribe করে বেলটা অন করে রেখে দিও, আমিও নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে। বন্ধুরা দেখো, আমার মাছ চচ্চড়িটা রেডি হয়ে গেল, এখন নামিয়ে নেব। বন্ধুরা দেখো, মাছগুলোকে একটা পাত্রতে ঢেলে নিলাম। ভিডিওটা কেমন হয়েছে যদি ভালো লাগে subscribe করে বন্ধু হয়ে যাও, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।